বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকুন। হ্যালো বন্ধুরা, জানা অজানাতে আপনাদেরকে স্বাগত। আপনি যদি এই ভিডিওটা দেশের বাইরে থেকে দেখে থাকেন তাহলে আপনাকে লাল গোলাপের শুভেচ্ছা। Saudi, Bahrain, Qatar, Dubai, Oman এবং ইটালি অথবা ইউএসএ, যে যেখানেই থাকেন না কেন, তাদের বন্ধুরা যদি কেউ দেশে যায় তাহলে তারা কিন্তু ফোন করে বলে, দোস্ত আমার কিন্তু এই জিনিসটা এনে দিতেই হবে। সেটা কি সেটাই জানাবো আজকের ভিডিও।
প্রবাসীদের খাবারের তালিকায় প্রথম দিকের স্থানে আছে এই মাছটি। যত টাকা কেজি হোক প্রবাসীদের ইলিশ মাছ চাই চাই। তাই তো আজকের ভিডিওতে জানাবো ইলিশ মাছ সম্পর্কে। আপনি কি জানেন ইলিশ মাছ নোনা পানির মাছ হওয়া সত্ত্বেও কেন মিঠা পানিতে ডিম পাড়ে? আপনি কি জানেন ইলিশ মাছ কখনো পুরুষ ইলিশের সাথে প্রেম নিবেদন করে না? আপনি কি জানেন একজন পুরুষ ইলিশ হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে মিঠা পানিতে তার শুক্রাণু ছেড়ে দেয়? এরপর মা ইলিশ মিঠা পানি থেকে সেই শুক্রাণু তার পেটের ভিতরে নিয়ে কোটি কোটি ডিম উৎপাদন করে। এরপর পদ্মা নদীতে কোটি কোটি ইলিশ মাছের বাচ্চা জন্ম নেয় 4 থেকে 5 দিন। এরপর ইলিশের বাচ্চা হাজার হাজার পথ পাড়ি দিয়ে সাগরে চলে যায়। আপনি কি জানেন একজন মেয়ে ইলিশ থেকে একজন বাবা ইলিশ কেন নদীতে বেশি পরিমাণ জেলেদের জালে ধরা পড়ে থাকে? এর কারণ হচ্ছে একজন মা ইলিশ ডিম পাড়ার পর অনেক দুর্বল থাকে, আর একজন বাবা ইলিশ সে শুধু শুক্রাণু ছেড়ে দিয়েই সাগরের উদ্দেশ্যে রওনা হয়। ইলিশ তো অনেক শক্তিশালী মাছ, তাই সে দ্রুত সাঁতরে সাগরে চলে যায়, কিন্তু একজন মা ইলিশ সেটা পারে না, কারণ সে ডিম দেওয়ার কারণে সে তার শরীর অনেক দুর্বল হয়ে যায়। এই জন্য জেলেদের জালে পুরুষ ইলিশ থেকে মেয়ে ইলিশ বেশি ধরা পড়ে। এখন প্রশ্ন হচ্ছে, ইলিশ মাছ নোনা পানির মাছ হওয়া সত্ত্বেও কেনই বা পুরুষ ইলিশ নদীতে চলে আসে মিঠা পানিতে? এর কারণ হচ্ছে নোনা পানিতে যদি পুরুষ ইলিশ তার শুক্রাণু ছেড়ে দেয়, সেই শুক্রাণু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই কারণেই মিঠা পানিতে সে তার শুক্রাণু ছাড়ে। এই কারণেই মা ইলিশ হাজার হাজার কিলোমিটার পথ পাড়ি দিয়ে নদীতে এসে তার পেটে সেই শুক্রাণু ধারণ করে সে কোটি কোটি ডিম উৎপাদন করে। তাছাড়া মা ইলিশ যখন নদীর পানিতে ডিম ছাড়ে, ঠিক তার তখন 4-5 দিনের বাচ্চা বড় হয়ে যায়। এর কারণ নদীতে অনেক খাবারের উৎস থাকে, যেটা সাগরে থাকে না। খুব দ্রুতই নদীতে ইলিশ মাছ বাড়তে থাকে। আপনি কি জানেন একটি পুরুষ ইলিশ খুব সহজেই মা ইলিশে রূপান্তরিত হতে পারে? এর কারণ হচ্ছে ইলিশের পুরুষ লিঙ্গ অথবা মহিলা লিঙ্গ এটা বলতে কোনো কিছু থাকে না।
এখন কথা হচ্ছে, আমরা সাধারণ মানুষ কিভাবে বুঝতে পারবো কোনটা মা ইলিশ, কোনটা বাবা ইলিশ? এটা বোঝার একটি মাধ্যম আছে, সেটা হচ্ছে তাদের শারীরিক গঠন। মা ইলিশ দেখতে অনেকটা গোলাকার হয়ে থাকে, পেটের দিকটা একটু চওড়া হয়ে থাকে, আর পুরুষ ইলিশ সেটা অনেকটা লম্বা হয়ে থাকে। মা ইলিশের গায়ের রং একটু উজ্জ্বল বর্ণ হয়ে থাকে, পুরুষ ইলিশের গায়ের রং একটু কালচেটে ধরনের হয়ে থাকে। এটা দেখে আমরা বুঝতে পারবো কোনটা মা ইলিশ, কোনটা বাবা ইলিশ। এখন কথা হচ্ছে, ইলিশ মাছ বাংলাদেশের কোথায় কোথায় ধরা পড়ে? পাবনা পদ্মা নদীর মোহনা, রাজবাড়ী পদ্মা নদীর মোহনা, কুষ্টিয়াতে পদ্মা নদীর মোহনা, এছাড়া ফরিদপুর, শরীয়তপুর এই জায়গাগুলোর পদ্মা নদীর মোহনাতে ইলিশ মাছ প্রচুর পরিমাণে ধরা পড়ে। এছাড়া চাঁদপুর মেঘনা নদী এবং পদ্মা নদীর মোহনাতেও অনেক ইলিশ মাছ ধরা পড়ে। এছাড়া সিজন ছাড়া যখন সাগরে এই ইলিশ মাছ চলে যায়, তখন সাগরে প্রচুর পরিমাণ ইলিশ মাছ ধরা পড়ে। বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ বছরের নির্দিষ্ট একটা সময়ে ধরা বন্ধ থাকে, 10 থেকে 12 দিন। সেই সময়টা পার হয়ে গেলে জেলেরা তখন ইলিশ মাছ ধরতে ব্যস্ত হয়ে যায়। তখন মাসখানেক ইলিশ মাছ প্রচুর পরিমাণ জেলেদের জালে ধরা পড়ে। ঠিক তখনই ইলিশ মাছের দাম কম থাকে। 1 কেজি ইলিশ 1000 থেকে 1200 টাকা দাম হয়ে থাকে। মাসখানেক এরকম থাকার পর তারপরে ইলিশ মাছের দাম আবার বেড়ে যায়, 2000 থেকে 3000 টাকা পর্যন্ত 1 কেজি ইলিশ মাছের দাম তখন হয়ে যায়। ঠিক তখন জালে কম পরিমাণ ইলিশ মাছ ধরা পড়ে। কলকাতাতেও প্রচুর পরিমাণ ইলিশ মাছ ধরা পড়ে। আমরা যে নদীকে পদ্মা নদী বলি, কলকাতার দাদারা সে নদীকে গঙ্গা নদী বলে। গঙ্গা নদীতেও প্রচুর পরিমাণ ইলিশ ধরা পড়ে। এছাড়া আরও মিয়ানমারেও প্রচুর পরিমাণ ইলিশ ধরা পড়ে। মিয়ানমারের ইলিশ, সেই ইলিশ মিডল ইস্টে রপ্তানি করা হয় এবং আমরা যে ইলিশ মাছ ধরে থাকি সেই ইলিশ কিন্তু কলকাতাতে রপ্তানি করা হয়। আমাদের ইলিশ দাদারা খেয়ে বলে ওয়াও, কারণ বাংলাদেশের ইলিশ খেতে খুবই মজা, সেই কারণেই দাদারা বলে ওয়াও। বাংলাদেশের ইলিশ কিন্তু দেশের বাইরে রপ্তানি করা হয়। Saudi, Bahrain, Qatar, Dubai, middle ইস্টে রপ্তানি করা হয়। এছাড়া ইউরোপের অনেকগুলো দেশেও ইলিশ মাছ রপ্তানি করা হয়। ইলিশ মাছ কিন্তু অনেক শক্তিশালী মাছ হওয়ার কারণে স্রোতের বিপরীতে সাঁতার পারতে পারে।
বন্ধুরা, ইলিশ মাছ খেতে তো আমার খুবই ভালো লাগে, বিশেষ করে ভুনা খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা আমার তো খুবই প্রিয়। বন্ধুরা, তোমরা কে কিভাবে ইলিশ মাছ খাও সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। শুধু আফসোস একটাই, আগের দিনে দাদি নানিদের মুখে গল্প শুনেছি, আগের দিনে ইলিশ মাছ রান্না করলে পাশের বাড়ির লোকজন এসে জিজ্ঞাসা করত, তোমরা কি ইলিশ মাছ রান্না করেছো? ইলিশ মাছের ঘেরানে তো টিকা যাচ্ছে না। কিন্তু সেই স্বাদ আর সেই ঘেরান এখন আর নেই। এখন শুধুই চিতির পাতায় সেই শব্দগুলো পড়ে আছে, কিন্তু ইলিশের স্বাদ আর সেরকম এখন নেই। তারপরেও ইলিশ মাছ খেতে ভীষণ ভালো লাগে। আমাদের জাতীয় মাছ ইলিশ। সেই জন্য তো দেশের বাইরে থেকে ফোন করে বলে, বন্ধু আর কিছু আনিস আর না আনিস, আমার কিন্তু ইলিশ মাছ চাই চাই, ইলিশ ছাড়া আমার চলেই না, ইলিশ না খেতে পেরে আমার ভালো লাগেই না। তাহলে বন্ধুরা, আজকের মতো চলে যাচ্ছি, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ভালো কাজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার এই ভিডিও যে চ্যানেলগুলো থেকে নেওয়া থাকলো ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, দেখে নেবেন সবাই।